দর্শক, দুই অক্ষরের একটি শব্দ নারী, অথচ নারী শব্দটির সাথে জড়িয়ে আছে কত মমতা, আবেগ, কত পূর্ণতা ও কত অর্জন। এই নারীরাই এখন সমাজের প্রতিটি ক্ষেত্রে অবদান রাখছে। দর্শক, আজকে নারীদের কথা অনুষ্ঠানে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে শিক্ষকতা পেশায় নারীর এগিয়ে চলা। এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে দুইজন বিশেষ অতিথি আছেন। চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেব। শুরুতেই আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন মাকসুদা খানম খোকন। তিনি হচ্ছেন খিলগাঁও গভর্নমেন্ট স্টাফ কোয়ার্টার স্কুলের শিক্ষিকা। এরপরে আমার সাথে আরও একজন অতিথি আছেন, তিনি হচ্ছেন অধ্যাপক সালমা আকতার মিশন। তিনি হচ্ছেন সমাজ বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। দর্শক, অতিথিদের সাথে পরিচিত হয়ে নিলাম। প্রতিবারের মতো চলুন এবারও দেখে আসব ছোট্ট একটি তথ্যচিত্র।
সকল বাধা কাটিয়ে নারীকে শিক্ষার আঙিনায় আনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে বেগম রোকেয়া। সেই ধারাবাহিকতায় বর্তমান সময়েও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারী শিক্ষায় ইতিবাচক দৃষ্টিভঙ্গি রেখেছেন বলেই আমরা দেখছি সার্বিকভাবে শিক্ষায় পুরুষের তুলনায় নারীর অংশগ্রহণ অনেক বেশি। শিক্ষকতা পেশায়ও পুরুষের চেয়ে এক ধাপ উপরে আছেন বর্তমান সময়ের নারীরা। এক জরিপে দেখা যায়, শিক্ষকতার পেশায় ১৯৭৩ সালে নারী শিক্ষকের সংখ্যা ছিল ৮%। বর্তমানে এই হার বেড়েছে ২১%। বিশ্ববিদ্যালয় পর্যায়ে এই হার কিছুটা কম হলেও প্রাথমিক পর্যায়ে এর সংখ্যা অনেক বেশি। বর্তমানে দেশে ৬৫,৫৬৬টি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক রয়েছেন ৩,৫৯,০৯৫ জন। এর মধ্যে নারী শিক্ষকের সংখ্যা ২,৩১,২৮৬ জন। অর্থাৎ প্রাথমিকে নারী শিক্ষকের হার ৬৪.৪১%। তবে সহযোগিতা ও সমতা বজায় থাকলে নারী শিক্ষকতার হার বেড়ে যাবে এবং শিক্ষকতা পেশায় নারীর পদচারণার আরও প্রসার ঘটবে।
দর্শক, তথ্যচিত্রটি দেখলাম। চলুন তাহলে আমাদের আজকের অতিথিদের সাথে গল্প করব, আড্ডা দিব এবং জানবো অনেক না জানা কথা। প্রথমে আমি আসবো মাকসুদা আপা আপনার কাছে। শিক্ষক হবেন কখনো ভেবেছিলেন এই বিষয়টি?
ভেবেছি আমি। কারণ আমার স্টুডেন্ট লাইফ থেকেই মানে পড়তে, গল্প বই পড়তে, মানে সেই সময় যখন স্টুডেন্ট ছিলাম, হুমায়ূন আহমেদের বই, সমরেশ মজুমদার, তারপর সুনীল গঙ্গোপাধ্যায়, মানে বই পড়তে খুব ভালো লাগতো। সাবজেক্টটাও ম্যাথমেটিক্স, মানে শিক্ষকতা ভালো করব এরকম একটা ধারণা ছিল। তারপরে অন্য চাকরির প্রতিও যে আশা ছিল না তা না। তারপরে যখন ইউনিভার্সিটি শেষ করলাম, চাকরির বাজারে দৌড়াদৌড়ি, তো দেখছি যে বিভিন্ন চাকরিতে কেন যেন আমার সাথে ম্যাচ হচ্ছে না। তো শিক্ষকতায় দেখা যাচ্ছে যে পিছন থেকে টানছে, ওখানে যাচ্ছি, ভাইবা বোর্ডে ডাকছে, তারা মানে অ্যাপ্রিসিয়েট করছে, পরে হয়ে গেলাম।
যখন শুরুতে এসেছিলেন তখন কি একটু ভয়ে ভয়ে কাজ করেছে এরকম কিছু?
না, ভয় ওরকম কখনো আমি পাইনি, কারণ বাচ্চাদের সাথে মেশাটা অনেকটা মনে হয় কি একটা ফ্যামিলিয়ারের মতন, মানে মনে হয় যেন নিজের বাচ্চা। একটু অন্যায় করলো ধমক দিলাম, কতক্ষণ পরে মনে হচ্ছে না ওকে একটু ডাকি, আবার আদর করে বুঝাই, মানে তারপরে একটু করার পরে একটু মেন্টালি স্যাটিসফ্যাকশনও পাই যে না যাক বাচ্চাটাকে আবার একটু বুঝাতে পারলাম। মানে ওদের সাথে কেমন যেন একটা অন্তরের সম্পর্ক, খুব ভালো বন্ধ।
আপা আবার আপনার কাছে আসবো, এবার আসবো আমি মিশন আপা আপনার কাছে।
জি।
আপনি একজন শিক্ষক, শিক্ষকতা পেশায় আপনাকে আসতে হবে, এই পেশাটি আপনার জন্য বেছে নেওয়া সঠিক বলে আপনি মনে করলেন?
আমার শৈশবে আমার আব্বার খুব ইচ্ছে ছিল আমি ডাক্তার হব। তা আমি আসলে ডাক্তার হলেও শিক্ষকতাতে যাব সেটাও ইচ্ছে ছিল যে হয়তো মেডিকেল কলেজগুলোতে টিচার হব। তো শিক্ষক হব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি প্রথম বর্ষেই প্রথম হয়ে যাই, তখন থেকে আমার এই স্বপ্নটা শুরু। আমার বাবা যখন আমাকে সে জিজ্ঞেস করলেন যে তোমার কি মনে হয় যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে পারবে, আমি বললাম যে আশা তো করি। তো আমার কাছে সেই অর্থে আমি বলবো যে স্বপ্নটা অনেক শুরু থেকেই ছিল এবং সেটা যখন সফল হয়েছে, ড্রিম কামস ট্রু, আমার জন্য এটা একদমই সত্যি যে আমি যে স্বপ্নটা দেখেছি সেই স্বপ্নের পেছনে আমি আমার মেধা শ্রম দিয়েছি এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেছি এবং স্রষ্টাকে ধন্যবাদ যে সেটা হয়েছে এবং আমার পরিবারের কাছে আমি খুব কৃতজ্ঞ, তারা আমাকে প্রচুর সাপোর্ট করেছেন এই ড্রিমটা সত্যি করার জন্য।
আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন, সেখানকার পরিবেশ কিন্তু স্কুল কলেজ থেকে একদমই ভিন্ন। সেখানকার শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের বা অধ্যাপক যারা আছেন তাদের সাথে খুব ফ্রেন্ডলি একটা রিলেশন থাকে। আপনার এই বিষয়টা আপনি কীরকম ফিল করেন?
আমি নিজে খুব ফ্রেন্ডলি টিচার হিসেবে পরিচিত, সেটা আমি বলতে পারি। আমার কাছে যেটা মনে হয় যে আমরা যখন ছাত্র ছিলাম তখন ছাত্র শিক্ষক সম্পর্কটা এতটা ফ্রেন্ডলি ছিল না, তখন এটা অভিভাবকের মতো ছিল, প্যারেন্টসদেরকে আমরা যেরকম দেখেছি সেরকমই। এখন সেই অর্থে আমি বলবো যে সম্পর্কটা অনেক বন্ধুত্বপূর্ণ। তবে আমি ছাত্রদেরকে প্রায় একটা কথা বলি যে বন্ধু হওয়া শিক্ষকের সাথে তার মাঝখানে কিন্তু ছোট্ট একটুখানি একটা বাউন্ডারি আছে, সেটা আমরা যেন মনে রাখি যে কতখানি কাছে যাব, কিভাবে নিজেকে অ্যাপ্রোচ করব। সব কিছুতে আমি চাই যে আমার ছাত্ররা আমাকে একটা আইডল হিসেবে নেক। তারা কিন্তু অনেক ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে বিশ্ববিদ্যালয়ে আসে, সেটা একদম ঢাকার খুব একেবারে একটা উচ্চবিত্ত পরিবার থেকে, খুব নাম করা একটা স্কুল থেকে যেরকম আসে, একেবারে Bangladesh এর একটা রিমোটেস্ট এরিয়ার একেবারে লোয়ার ইকোনমিক গ্রুপ থেকেও আসে। আমাদের কাছে খুব চ্যালেঞ্জিং হয় যে তারা যেন তাদের ইকুয়াল অ্যাক্সেসটা পায় আমাদের কাছে, তাদের এই ভয়টা যেন কাটিয়ে উঠে যে এখানে একটা সমতার সমাজ, এখানে কোনো ভিন্নতা নেই, তার ব্যাকগ্রাউন্ড আমার কাছে কিছুই ম্যাটার করে না। আমরা যখন ক্লাসে যাই, প্রথম ক্লাসে আমরা ছাত্রদেরকে বলি যে তুমি আসলে কোথা থেকে এসছো এটা আমার কাছে কিছুই ম্যাটার করে না, আমার সাথে তোমার সম্পর্ক ছাত্র শিক্ষকের, আমরা সবসময় তোমাদের পাশে আছি, আমাদের দরজাটা খোলা আছে। আমার কাছে মনে হয় আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমাদেরকে খুব ফাইন টিউনিং করতে হয়, মানে তাকে আসলে সমাজের জন্য উপযুক্ত করা, ফিউচার সিটিজেন অথবা একটা ওয়ার্ল্ড ক্লাস সিটিজেন হিসেবে তৈরি করা, সেই জায়গাটাতে আমাদেরকে কাজ করতে হয়। তো সেখানে শুধুমাত্র যে একটা আমি বলবো যে বইভিত্তিক পড়াশোনা সেটা কিন্তু না, তার ওভারঅল পার্সোনালিটি, সেখানে তারা ডিবেট করছে, অন্য কালচারাল অ্যাক্টিভিটিসে যাচ্ছে, চ্যাম্পিয়ন্স হচ্ছে ডিফারেন্ট প্রোগ্রামগুলোতে, একই সাথে কিন্তু তাদেরকে অন্য বিশ্ববিদ্যালয়ের সাথেও তুলনা করছে সবাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু অনেকেরই স্বপ্নের একটি জায়গা, আমি মনে করি যে Bangladesh এ প্রায় সবারই একটি স্বপ্নের জায়গা। তো আমাদের কাছে কিন্তু সবসময় চ্যালেঞ্জিং হচ্ছে যে আমার ছাত্রটা নিজেকে সেই জায়গায় তৈরি করতে পারছে কিনা এবং শিক্ষক হিসেবে আমি আসলে সেই ভূমিকাটা পালন করতে পারছি কিনা। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি যে যাতে আমাদের যখন ছাত্ররা বের হয়ে যায় তারাও একটা ড্রিম নিয়ে বের হয়, তারাও তাদের ড্রিম কাম ট্রু নিয়ে বের হয় এবং আমরা যেন অনেক স্যাটিসফ্যাকশন নিয়ে শেষ করতে পারি যে আমি ছাত্রটার জীবনে একটা পজিটিভ ভূমিকা রাখতে পেরেছি।
এবং সেই ধারাবাহিকতা কিন্তু আজও বজায় আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো ছাত্র বা ছাত্রী যেই পাশ করে বের হয় তার কিন্তু একটি সুনাম থাকে, তার একটি মেধা যাচাই করে সে বেরিয়ে আসছে এবং তার কিন্তু সমাজে একটি ভালো পরিচিতি জন্মায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের দায়িত্ব অনেক বেশি এবং আপনাদের কাছে তারা কৃতজ্ঞ যে আপনাদের কাছ থেকে তারা শিখছে। অবশ্যই আপনারা তাদের আইডল। মাকসুদা আপা, আপনার কাছে আসতে চাচ্ছি। অনেককে বলতে শুনি যে শিক্ষকতা পেশায় নারীরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, এটি অল্প সময়ের জন্য, যেহেতু স্কুল টাইম, এরপরে তারা আবার ঘরেই ফিরে আসছে, কারণ 9টা 5টা জব না, এটা ডিফারেন্ট জব। তো সেই ক্ষেত্রে একটু ফ্লেক্সিবিলিটি আছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে নারীরা। এটা কতটুকুন আপনি মনে করেন যে যুক্তিসঙ্গত?
না, আসলে স্বাচ্ছন্দ্য বোধ করছে মানে স্কুল লেভেলে যারা আমরা কাজ করি আমাদেরও কিন্তু যথেষ্ট সময় দিতে হয়, তাই না? অন্ততপক্ষে যারা 2 শিফটের তারা তো 4 ঘন্টা, 4.5, 5 ঘন্টা, আর আমরা যারা 1 শিফটের তারা তো 6 ঘন্টা টাইমেই থাকি। তারপর আমাদের আরেকটা ব্যাপার থাকে, মানে বাচ্চাদের নিয়ে বিভিন্ন প্ল্যান তৈরি করা, এটাও কিন্তু আমাদের ঘরে বসে করতে হয় যে ওকে কি পড়াবো, ওদেরকে কালকে কি পড়াবো, মানে এটা একটা প্ল্যান তৈরি করে এটা কিন্তু মাথায় রাখতে হয়। তারপর আরেকটা ব্যাপার থাকে কোশ্চেন তৈরি করা, তারপর আরেকটা ব্যাপার থাকে একটা লেসন প্ল্যানও তৈরি করা, প্লাস আরেকটা থাকে সারা বছর ধরেই তো মূল্যায়ন থাকে। তাহলে যে আমরা যে বাইরে আপনার 5 ঘন্টা 4 ঘন্টা যাই থাকলাম, ঘরে এসেও কিন্তু আমি 2-2.5 ঘন্টা সময় আমার ওই স্কুলের বাচ্চাদের জন্য দিচ্ছি, তাহলে সেটাও কিন্তু আমার কাজের মধ্যে যাচ্ছে না। এটা আসলে তো কেউ চিন্তা করে না, মনে করে যে ঠিক আছে চলে আসছে, তারা তাড়াতাড়ি যাচ্ছে তাড়াতাড়ি চলে আসছে, 8টায় যাচ্ছে 12টায় চলে আসছে, কিন্তু 12টায় চলে আসার পরে আমি কিন্তু আপনার 500-600 খাতা বস্তা বেঁধে বাসায় নিয়ে যাচ্ছি। তো সেটা আমি বাসায় দেখছি না, তোমার স্কুলেরই কাজটা, তাই না? এটা তো আমার ব্যক্তিগত কাজ না। তাহলে সময় কিন্তু আমরা ঠিকই দিই। প্রাইমারি লেভেল থেকে ওরা যা শিখে আসে আমরা আবার সেটাকে পাকাপোক্ত করে আরেকটু যাতে ভালো কলেজ ইউনিভার্সিটিতে করতে পারে। যেন আমরা কিন্তু খুব মাঝখানে মিডল মাধ্যমিক সেকশানে যারা আছি আমরা কিন্তু খুব ডিফিকাল্ট একটা জায়গায় আছি, না ওরা ছোট না ওরা বড়, মানে বয়সন্ধিকালের একটা জায়গা, ওদের মানে আবেগের একটা জায়গা, ওদের কোনো ওই যে একটু আগে আমি বললাম যে ধমক দিয়ে নিজে আবার শঙ্কিত হচ্ছি যে জোরে ধমক দিলাম না তো, মানে ও কি বেশি কান্না করে ফেললো।
এটা তো আরো বেশি কঠিন সময়। হ্যাঁ, এই সময়টাই কিন্তু আরো বেশি ক্রুশিয়াল মোমেন্ট, এই কারণে যে দেখা যাচ্ছে যে একটা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মানে এই জন্যে মানে অনেকে যে মনে করে যে খুব স্বাচ্ছন্দ্য, আসলে স্বাচ্ছন্দ্য মানে কি, আমরা মহিলারা যারা টিচিং প্রফেশনে বা অন্যান্য প্রফেশনের কথা মনে হয় আর টিচিং প্রফেশন আমরা না সব কিছুকে খুব সহজভাবে মেনে নিই, সহজভাবে মেনে নেই যে না আমাকে এটা করতে হবে, আমার সন্তানকে যেমন আমাকে বড় করতে হচ্ছে, এই বাচ্চাগুলিও তো আমার।
সেটাই।
আমরা ক্লাসে ঢুকলেই কিন্তু বাচ্চাদের দিকে তাকিয়ে বলি যে মানে তোমাদের, ওদেরকে আমরা এমনভাবে পড়াই মনে হচ্ছে আমার সন্তানই সামনে, অন্য কারো বাচ্চা কিন্তু আমরা চিন্তা করি না। মানে আমরা খুবই চেষ্টা করি যে একটা বাচ্চাকে যাতে তার নির্দিষ্ট জায়গায় যেন পৌঁছাতে পারে,
মিশন আপা আপনার কাছে আসবো, আবারও আসবো আপনার কাছে। আপনি তো কাজ করছেন, ধরেন একটা ছেলে বা মেয়ে শিক্ষার্থী, তারা পাশ করে তাদের কর্মক্ষেত্রে যোগদান করবে, সেই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন কি আপনাদের হতে হয়?
প্রথম বিষয়টি হচ্ছে বিশ্ববিদ্যালয় যখন আসে তখনও কিন্তু তারা টিনেজার এইজে আসে, কিন্তু স্কুল কলেজ থেকে বিশ্ববিদ্যালয় একটা ভিন্নতা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের মানসিক পরিবর্তন হয় প্রচুর, তারা ফ্রিডমটা চায়, প্রচুর ফ্রিডম চায়।
ফ্রিডমটা চায়। হ্যাঁ,
কিন্তু একই সাথে আমাদেরকে মনে রাখতে হয় যে তারা বয়সে কিন্তু অনেক তরুণ। আমি প্রায় ওদেরকে বলি যে তোমরা কিন্তু আমাদের সন্তানের মতো, আমি আমার সন্তানকে যেভাবে ট্রিট করি, যখন ভালো লাগে শাসন করি, যখন ভালো লাগে ভালোবাসি, তোমাদেরকে আমি তাই করব। তো তোমরা যদি সেটা খুব নেগেটিভলি নাও যে আমরা তোমাদেরকে একটা কিছু বলেছি তার মানে হচ্ছে তোমার স্বাধীনতা খর্ব হচ্ছে অথবা ইম্পোজ করছি, সেটা কিন্তু না। আমরা আমাদের সন্তানের যেরকম চাই যে সে একজন সুস্থ মানুষ হোক, তোমাদের ক্ষেত্রেও চাই। দুটো চ্যালেঞ্জ হয় আমাদের, আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি। প্রথম কথা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে ভর্তি প্রক্রিয়াটা হয়, অনেক ছাত্রছাত্রী কিন্তু তাদের পছন্দের সাবজেক্টটা পায় না। তো প্রথম বছর কিন্তু প্রচুর ফ্রাস্ট্রেশন থাকে তাদের মধ্যে। অনেকেই ভাবে সামনের বছর মেডিকেল বুয়েটে চলে যাব অথবা অন্য কোনো একটা সাবজেক্টে চলে যাব। তো সেইটা একটা চ্যালেঞ্জ, যে সেই বছরটা তাকে মনোযোগী করা, ধরে রাখা, তাকে বোঝানো যে এখানেও কেরিয়ার আছে, সব সাবজেক্টেই তুমি ভালো করতে পারো, যেখানে তুমি বেস্ট হবে, যে কোনো সাবজেক্টেই করো না কেন, সেটা তোমার জন্য অন্যরকম একটা দরজা খুলে দেবে।
ভালো করতে পারো, হ্যাঁ বেস্ট, হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটা অন্যরকম হবে।
এই মুহূর্তে আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, বেশিরভাগ ছাত্রছাত্রীরাই প্রথম থেকে বিসিএস এর জন্য পড়াশোনা করে, সেটা তাদের মানে আমি বলবো যে first priority in the job market. তো সাবজেক্টের সাথে সেটা রেলিভেন্ট থাকে না অনেক সময়, তাতে করে যেটা হয় যে তারা সাবজেক্টে মনোযোগী হয় না। তো যে এফোর্টটা আমরা দেই শিক্ষক হিসেবে, দেখা যায় তার 1% 2%ও ফেরত আসে না, যে যেই লেভেলে আমি পড়াচ্ছি, অনেক ম্যাটেরিয়ালস দিচ্ছি, হয়তো বলে ম্যাডাম আপনি অনেক ম্যাটেরিয়ালস দিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সেমিস্টার হওয়ার কারণে এক বছরের কোর্স 3 থেকে 4 মাসের মধ্যে শেষ করতে হচ্ছে। এটা একটা বিশাল চ্যালেঞ্জ, প্রচুর খাতা দেখতে হয়, রেজাল্ট করতে হয়।
তো সেই ক্ষেত্রে
এবং ম্যাডাম যেটা বলছিলেন আসলে টিচিং 24/7।
যে আপনি একজন নারী হিসেবে কাজ করছেন বিশ্ববিদ্যালয়ে, তো নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে, নিশ্চয়ই হতে হয়, কারণ আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিটাই নারীদের জন্য নেতিবাচক। এরকম কোনো প্রতিকূলতার সম্মুখীন আপনাকে হতে হয়েছে কিনা?
আমি ফিমেল হিসেবে আমি বলবো না যে অ্যাজ সাচ কোনো ডিসক্রিমিনেশন আমার চোখে পড়েছে। আমি ভালো ছাত্র ছিলাম, ভালো রেজাল্ট করেছি, সেভাবে শিক্ষক হয়েছি কম্পিটিটিভ একটা ওয়েতে, এবং আমাকে সবাই সেটা অ্যাপ্রিসিয়েটও করেছে। কেউ আমাকে কখনোই বলে নাই যে আমি মেয়ে হিসেবে শিক্ষক হয়েছি। সবাই বলেছে she was the best, deserving, very well deserved. আমাদের অন্য ফিমেল টিচারদের ক্ষেত্রেও তাই। আমি মনে করি এটা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বড় পরিসরে আমরা ঠিক সে ধরনের ডিসক্রিমিনেশনটা বুঝতে পারি না, কিন্তু সোসাইটিতে যখন আমি যাই অবভিয়াসলি একটা বিশাল চ্যালেঞ্জ। যেমন আমার মেল কলিগরা, আমি খুব এভরি সিঙ্গেল ডে ইউনিভার্সিটি যাই, খুবই রেয়ার বোধহয় এটা সব টিচারদের মধ্যে যে আমি ফিমেল টিচারদের মধ্যে তো বটেই, ইভেন মেল টিচারদের মধ্যে আমি আমার জীবনে কখনো ইউনিভার্সিটি মিস করি নাই। প্রতিদিন আমি বিশ্ববিদ্যালয়ে যাই এবং প্রায় রাত 8টা 9টা পর্যন্ত থাকি। যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট, ওরা অনেক সময় সন্ধ্যার পরে আসে, খাতা দেখা, রেজাল্ট করা, আমাদের থাকতে হয়। তো সেক্ষেত্রে আমাদের শিক্ষকদের কলিগদের কিন্তু কোনো সমস্যা আমাদের হয়নি। They were very nice and cooperative. আমার কাছে মনে হয় যখন আমি বের হয়ে আসছি ক্যাম্পাস থেকে, আমি একটা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে বাসায় যাচ্ছি, তখন আমি ফিল করছি আমি একজন ফিমেল। আমার প্রচুর ভয় লাগছে এত রাতে বাড়ি যাব, পার্টিকুলারলি যখন আমি তরুণ ছিলাম, অবিবাহিত ছিলাম, তখন যখন রাতে একটা বাসে বা সিএনজি করে আমি বাড়ি ফিরেছি, আমার কাছে অনেক আনসেফ লেগেছে। কিন্তু ইউনিভার্সিটি ওয়ার্কিং এনভায়রনমেন্টে আমরা সেটা ফেস করি না। কিন্তু আমার কাছে মনে হয় ছাত্রীরা ভিন্ন কিছু ফেস করতেও পারে। অবভিয়াসলি তারা অনেক তরুণ। আমরা যখন স্টুডেন্ট ছিলাম ফিমেল হিসেবে সে কি ফিল করেছে, কোনো একজন মেল টিচারের কাছে যাবো কিনা, অথবা একটা মেল ফ্রেন্ডের কাছে কোনো সাহায্য চাইবো কিনা, আমার কাছে মনে হয় সেখানে অবশ্যই চ্যালেঞ্জেসগুলো রয়েছে।
মিশন আপা, আপনার কথার রেশ ধরেই আমি আপা মাকসুদা আপা আপনাকেও জিজ্ঞেস করতে চাই যে আপনারও কি এরকম কোনো ধরনের কোনো প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন কিনা?
না, ওভাবে প্রতিকূলতার সম্মুখীন আমরা মানে আমি হইনি, কারণ আমি সবসময় মানে নিজেকে একটু সাহসী মনে করি যে পারবো না কেন, বুঝছেন?
হ্যাঁ, অবশ্যই।
মানে বাচ্চাদের নিয়ে কাজ করি তো, তো মনে হচ্ছে যেন কোনো একটা বাচ্চা অনেক সময় থাকে আমাদের তো একেবারে মানে বয়সন্ধিকালটা একদম জাস্ট টিনেজারটা শুরু, তো অনেক সময় দেখা যাচ্ছে যে ওদের সামাজিকতার বা বিভিন্ন মানে সমাজে বিভিন্ন কিছু, তখন ডেকে এনে দেখা যাচ্ছে যে দুই গ্রুপকেই ডাকি, ডেকে এনে মানে খুব জোরে ধমক দেই, কিন্তু পরে আবার রাস্তায় একটু ভয় লাগে যে বাজে ছেলে আমাকে ধরতে হবে, কিন্তু আবার সাহসও পাই যে কেন ধরবে, আমার তো অনেক ছাত্র আছে, ও ধরলে কি হবে, আমার তো আরও ছাত্র বিভিন্ন দিকে আছে, কারণ এলাকায় স্কুল, এলাকায় থাকছি, মানে একটু মানে ব্রেভ মানে সাহস নিয়েই থাকি এবং মনে মনে একটা সাহস রাখি সবসময় যে আমি মেয়ে বলে আমি কেন ভয় পাবো, ভয় পাওয়ার তো কিছু না, আর আমি মেয়ে বলে আমি ওই বাচ্চাটাকে হেল্প করব না কেন, আমি আরেকজনের কাছে কেন ঠেলে দিব, আমি যেহেতু দেখেছি ও যেহেতু আমার কাছে এসে জিনিসটা খুলে বলেছে বা মানে ও আমার কাছে এসে জিনিসটা শেয়ার করেছে, তাহলে অবশ্যই আমার সেটা সলভ করার জন্য যতটুকু যা করার আমি করার সর্বোচ্চ চেষ্টা করব আমি।
হ্যাঁ। হুম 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 সেটাই সেটাই, অবশ্যই। দর্শক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সদিচ্ছা, আন্তরিকতা, প্রতিশ্রুতি আর সম অধিকারের যে নীতিটি তিনি ফলো করে থাকেন, সেই বিষয়টি দেশের সর্বত্রই এখন নারীদের জয় জয়কার।
এবং এক পরিসংখ্যানে দেখা গেছে বর্তমানে দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, পাবলিক বা প্রাইভেট, সব ক্ষেত্রেই নারী শিক্ষকদের সংখ্যা সবচেয়ে বেশি। এটির একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম অধিকার নীতি। এই বিষয়টি তিনি নিয়েছেন এবং এই বিষয়টির উপরেই তিনি জোর দিচ্ছেন যাতে সমাজের প্রতিটি ক্ষেত্রে নারীদের সম অধিকার প্রতিষ্ঠিত হয়। এবারে আমি জানতে চাইব মাকসুদা আপা আপনার কাছে, বর্তমান সরকার নারী ক্ষমতায়নের জন্য সর্বদা সচল ও বহুমুখী সুবিধা দিয়ে যাচ্ছেন। আপনিও যেহেতু একটি সরকারি প্রতিষ্ঠানে আছেন, আপনি এবং আপনার এই শিক্ষকতা পেশায় কি কি সুবিধা ভোগ করছেন এখন পর্যন্ত?
বর্তমান সরকার তো আসলে অনেক, অনেক রকমের সুবিধা দিয়েছে। বিশেষ করে আমাদের স্কুলের বাচ্চাদের জন্যে এই যে বর্তমানে যেটা দিয়েছে শেখ রাসেল কম্পিউটার ল্যাব, এটা Bangladesh এ মনে হয় ম্যাক্সিমাম স্কুলেই চলে গিয়েছে। তাহলে এটা বাচ্চাদের শেখাতে যেয়ে আমরা নিজেরাও কিন্তু অনেক ডেভেলপ হয়েছি। মানে এই যে একটা ডিজিটাল Bangladesh গড়ার, মানে আমরাও কিন্তু এক ধাপ এগিয়ে যাচ্ছি। এটা শুধুমাত্রই কিন্তু এই যে আমাদের এই যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে একটা বৈষম্য বাদ দেওয়া, যে মেয়েরা কেন পিছায় থাকবে, ছেলেরা কেন একটু আগাবে, এটা না, যে কোয়ালিফাইড সেই আগাবে। তাহলে একটা মেয়ে যদি কোয়ালিফাইড হয় সেই আগাবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উনি আমাদের অনেক রকমের সুবিধা দিচ্ছে। আবার এই যে বর্তমানে আমরা অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দিচ্ছি, এটাও কিন্তু আমাদের মানে ডিজিটাল, মানে একটা প্রযুক্তির সাথে নিজেকে সামনে এগিয়ে নেওয়া।
আমরা তো ডিজিটাল থেকে এখন স্মার্ট Bangladesh এ উন্নীত হচ্ছি।
সেটাই তো স্মার্ট Bangladesh এর, মানে এই যে আমিও কিন্তু যুগের সাথে সময়ের সাথে আমিও কিন্তু সামনে আগাচ্ছি আর কি।
হ্যাঁ,
মানে এটা খুবই ভালো লাগছে।
আচ্ছা আপা, আপনার কথার রেশ ধরে মিশন আপা আপনার কাছে আসবো। আপনি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে রয়েছেন, কি কি প্রাপ্তিগুলো আছে, মানে পাচ্ছেন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত, কি কি সুবিধাগুলো পেয়েছেন?
আমি মনে করি যে আমাদের রাষ্ট্রীয় যেই নীতি নির্ধারণগুলো হয়েছে বর্তমান সরকারের অধীনে, বিশেষ করে আমাদের যেহেতু প্রধানমন্ত্রী একজন নারী দীর্ঘ সময় ধরে, তো ইন্টারন্যাশনালি কিন্তু Bangladesh টা রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
অবশ্যই
আমাদের যেটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এবং জেন্ডার গ্যাপ রিপোর্টস যেগুলো আছে, সেখানে কিন্তু Bangladesh অনেক ভালো অবস্থানে আছে। Bangladesh গত 2 বছরে প্রায় 10 ধাপেরও বেশি এগিয়ে গেছে এবং সাউথ এশিয়াতে Bangladesh টপ পজিশন আছে। সেটা এডুকেশনে প্রাইমারি সেকেন্ডারি লেভেলে কিন্তু girls are more than boys এই মুহূর্তে। স্টাইপেন্ড, গার্লস স্টাইপেন্ড একটা বিশাল ব্যাপার। আমি মনে করি আপা যেটা বলছিলেন যে, এবং সেটা যেহেতু ডিজিটাল ওয়েতে তাদের মায়ের কাছে তাদের ফোনে পৌঁছে যাচ্ছে, সেটা একটা বিশাল এম্পাওয়ারমেন্ট, কারণ আগে নারীরা সেটা
বিশাল ব্যাপার। হ্যাঁ, বিশাল বিশাল।
সেক্ষেত্রে তো আমরা বলতে পারি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা অবশ্যই ধন্যবাদ
অ্যাক্সেস করতে পারছিল না। অবশ্যই
অবশ্যই, অবশ্যই ধন্যবাদ দিতে পারে,
জানাতে পারি।
অবশ্যই, এবং সেটা আমি মনে করি যে সেই সুফলটাই কিন্তু আমরা টারশিয়ারি লেভেলে ইউনিভার্সিটিতে এসে পাচ্ছি।
অবশ্যই।
কারণ হঠাৎ করে তো এত মেয়ে বিশ্ববিদ্যালয়ে আসতে পারতো না যদি না আমরা গ্রাউন্ড লেভেলে ফিমেলদেরকে পেতাম। এবং সেখানে কিন্তু শিক্ষকতায় কিন্তু নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, প্রায় 70% শিক্ষক। তো সেটা আমি মনে করি দুটো সুবিধা, একটা হচ্ছে যারা শিক্ষক তারা তো নিজেরা তো এম্পাওয়ার্ড হচ্ছেনই, এবং যারা এডুকেটেড বের হয়ে যাচ্ছে আমাদের গার্লসরা, তারা কিন্তু একটা আইকন হিসেবে নিচ্ছে যে সমাজে আমিও কিন্তু কন্ট্রিবিউট করতে পারি, আমি একজন শিক্ষক অথবা অন্য কোনো প্রফেশনে যেতে পারি।
অবশ্যই, হ্যাঁ।
তো সেই বেনিফিটটা কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে এসে পাচ্ছি, আমাদের শিক্ষার্থীরা, শিক্ষক, এবং ওভারঅল রেজাল্ট কিন্তু মেয়েরা ভালো করছে। Bangladesh এ 25%-এরও বেশি নারীরা অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে আছে, এবং সেখানে কিন্তু 1/5 যারা কিনা পুরুষদের পাশাপাশি additional secretary, secretary, joint secretary এসব লেভেলে আছেন, 26% আছেন জাজ। তো এরকম করে আমরা দেখব যে আমরা সবসময় বলি গ্লাস সিলিং, যে মেয়েরা যদি ম্যানেজেরিয়াল পজিশনে আসে সেখানে কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্ট অনেক ভিজিবল হয়, রেপ্লিকেটেড হয়। Bangladesh সেখানে একটা রোল মডেল হিসেবে আমরা প্রেজেন্ট করতে পারছি।
কিন্তু বিগত 10 বছরে কিন্তু এটি আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পদক্ষেপগুলো উনি নিচ্ছেন না, বিশেষ করে নারীদের নারী অধিকার ক্ষেত্রে প্রতিষ্ঠার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পরিসংখ্যানগুলো কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কমছে না।
প্রতি বছর ভালো হচ্ছে,
না, ভালো হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ,
আরও এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে,
ব্যানবেইজের একটা স্টাডি দেখিয়েছে যে এডুকেশনে কনসিস্টেন্টলি মেয়েরা both as female teachers and as students are doing much better than boys. তো অবভিয়াসলি আমরা 10 বছরে এই স্টেপগুলোর সুফলটা এখন দেখতে পাচ্ছি, এবং যেটা বললাম যে সাউথ এশিয়াতে Bangladesh টপ পজিশনে আছে এবং ওয়ার্ল্ডে 8
দেখতে পাচ্ছি।
অবশ্যই একটি গাছ রোপণ করলে সেটি থেকে ফল পেতেও তো আপনার 10 বছর অপেক্ষা করতে হয়।
পজিশনে আছে।
তো সেই ক্ষেত্রে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 10 বছর আগে থেকে যেই কার্যক্রমগুলো শুরু করেছেন সেগুলোর সুফল আমরা এখন ভোগ করছি। মাকসুদা আপা, আপনার কাছে আমি শেষ জানতে চাইবো যে শিক্ষাদানের মূল লক্ষ্য আসলে কি হওয়া উচিত, একজন নারী শিক্ষিকা হিসেবে আপনার অভিব্যক্তি জানতে চাইবো।
শিক্ষাদানের মূল লক্ষ্য হওয়া উচিত, আমি যেটা মনে করি, একটা বাচ্চাকে মানে সে যাতে সুশিক্ষায় শিক্ষিত হয়, মানে তার শিক্ষাটা যেন সঠিক পথে যায়, সে যাতে সত্য কথা বলতে পারে এবং সঠিক পথে যেতে পারে, সমাজকে ভালো দিক চিনতে পারে এবং মানে সবাইকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারে। এই জিনিসগুলি আমি বেশি তাদেরকে মানে বলার চেষ্টা করি আর কি। যে আর সবসময় যেটা বলি যে কখনো সকল মেয়েদেরকে, স্পেশালি ছেলেদেরকেও বলি, মানে নিজেকে কখনো ভুলে যাবা না যে তুমিও একটা মানুষ, তোমাকে দিয়েও কিছু হতে পারে, যে সবাই ডাক্তার হবে, সবাই ইঞ্জিনিয়ার হবে, এটা not true. তুমিও একটা অন্য কিছু দিয়ে ভালো কিছু হতে পারবে, যে সামনের দিকে যে একটা এগিয়ে যাওয়া। আমি মনে করি আমি শিক্ষক হিসাবে এটাই আমার মেইন লক্ষ্য, যে ওরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, মানে একটা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে।
আচ্ছা, নারীদেরকে শিক্ষকতা পেশায় আসার জন্য যেই বিষয়টি আপনাকে উদ্বুদ্ধ করেছিল, এই বিষয়টিও আপনি সাধারণদের উদ্দেশ্যে কি বলবেন?
নারী হিসাবে আমি মনে করি যে ঘরে যেমন আমার বাচ্চাকে শেখাচ্ছি, বাইরেও শেখাচ্ছি, মানে একটা ভালো লাগারটা আর কি, ভালো লাগার একটা ব্যাপার থাকে যে মানে একটা সন্তানকে শেখাচ্ছি, সাথে 50টা সন্তানকে শেখাচ্ছি, মানে খুব ভালো লাগে যে একসাথে এতজনকে পারছি, এটা একটা আমার কাছে খুব ভালো লাগে। কবিগুরু রবীন্দ্রনাথ কি বলেছিলেন, আনন্দহীন শিক্ষা কোনো শিক্ষাই না।
যে শিক্ষা আনন্দ নেই সে শিক্ষা তো আসলে সুশিক্ষা দিতে পারে না।
অবশ্যই,
যেন আমি চেষ্টা করি আমার সাথে ওরাও যাতে আমার ক্লাসটাকে এনজয় করে।
অবশ্যই,
এই জন্য আমি সব নারীদেরকে বলি যে মানে পেশাটাকে সে চ্যালেঞ্জ হিসাবে নেক না, পেশাকে সে সাধারণভাবে চিন্তা না করে চ্যালেঞ্জ হিসাবে নিলেই তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
খুব সুন্দর করে বললেন আপা। অবশ্যই, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বললেন। এবার Mission আপা, আপনার কাছে শেষ জানতে চাইবো যে শিক্ষার টেকসই ভিত্তি গড়ার জন্য আরো কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
Thank you.
আমার কাছে মনে হয় যে Bangladesh এ যে ডেভেলপমেন্টগুলো আমরা দেখছি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট Bangladesh কিছু ক্ষেত্রে বেশ উল্লেখযোগ্যভাবে অগ্রগতি অর্জন করেছে। তো সেটা ধরে রাখতে গেলে আমার কাছে মনে হয় যে পলিসিগুলো ইমপ্লিমেন্টেশনটা যেন কন্টিনিউয়াস হয়, অ্যাব্রাপ্ট কোনো পলিসি, অ্যাব্রাপ্ট কোনো ইমপ্লিমেন্টেশন না, একটা কন্টিনিউয়াস একটা লং টার্ম প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে যাওয়া। এবং সেক্ষেত্রে আপা যেটা বলছিলেন যে আমার কাছে মনে হয় শিক্ষকতার একটি বড় বিষয় হচ্ছে আমাদের কন্ট্রিবিউশনের জায়গাটা হচ্ছে প্যাশন। আমি এটাকে একটা প্রফেশন হিসেবে নেইনি, আমি এটাকে প্যাশন হিসেবে নিয়েছি।
হ্যাঁ, না, প্যাশন হিসেবে নিতে হবে।
সো 24/7 এটা আমার জন্য হচ্ছে আসলে ডেডিকেশন। রাত 2টোর সময় ছাত্রছাত্রীরা আমাকে ইমেল করে, মেসেজ করে। তো আমার কাছে আরেকটি জিনিস আপা চমৎকার বলছিলেন যে আসলে ওদেরকেও এঙ্গেজ করা, তারা যেন শুধুমাত্র ওয়ান ওয়ে লার্নিংয়ের মধ্যে না থাকে। এটা কিন্তু আমি ছাত্রদেরকে বলি, আমিও কিন্তু ছাত্র, শিক্ষকতা করতে করতেই তোমাদের শেখাতে শেখাতে আমি শিখছি। সো কন্টিনিউয়াস লার্নিং, এবং আমার কাছে মনে হয় যে তাদেরকে বোঝানো যে একজন রেসপন্সিবল সিটিজেন হওয়া, because আমাদের উদ্দেশ্য একটা সার্টিফিকেট না। আর একটি বিষয় হচ্ছে যে সফলতা না, আসলে সার্থকতা, একটা সার্থক জীবন বেছে নেওয়া।
অবশ্যই,
শিক্ষকদের জীবন কিন্তু সার্থক একটি জীবন, কারণ প্রতি বছরই আমি কিছু তরুণ হাসি খুশি মুখকে চলে যেতে দেখি, যাদের হাসির পেছনে একটু হলেও আমার কন্ট্রিবিউশন আছে। তা আমি তাদেরকে বলি যে যেখানেই আছো রেপ্লিকেট this, এই গুডনেসটাকে রেপ্লিকেট করো, ভালোবাসাটাকে, প্যাশনটাকে রেপ্লিকেট করো।
অবশ্যই,
তো আমি বলবো যে কন্টিনিউয়াস একটা ডেডিকেশন এবং প্যাশন নিয়ে কাজগুলো করা, আর পলিসি লেভেলে, ম্যাস লেভেলে আমি বলবো যে একটা লং টার্ম প্ল্যানিং করে আগানো।
খুব সুন্দর করে বললেন। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি, তবে যাবার আগে এতটুকু বলতে চাই, সৃষ্টিকর্তার সৃষ্ট প্রত্যেক নারী স্বভাবতই এক একজন শিক্ষক, কেননা মানুষের শিক্ষার কার্যক্রম শুরু হয় মায়ের হাতেই। শুভকামনা জানাই সকল নারী শিক্ষিকাকে এবং শিক্ষকতা পেশায় নারীর এগিয়ে চলা আরও সুন্দর ও বেগবান হোক, সফল হোক নারীদের এই শিক্ষকতা পেশার পথ চলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আমাদের আজকের নারীদের কথা। ধন্যবাদ।